হ্যাঁ, বসুন্ধরার মধ্যে এরকম apon mart করাতে তো বসুন্ধরায় যারা থাকি আমরা সবাই অনেক আনন্দিত এবং সবার জন্য এটা আমি মনে করি যে অনেক উপকার। কারণ আমাদের দশ টাকার কাঁচামরিচ আনতে গেলেও একশো টাকা ভাড়া দিয়ে গেটে যেতে হচ্ছে, সেটা থেকে তো এখন মুক্তি। যারা এই apon family mart খুলেছে তাদের আমাদের মানে বসুন্ধরার পক্ষ, মানে যারা আমরা বসবাস করি তাদের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভবিষ্যতে যেন এটা আরো উত্তরোত্তর বৃদ্ধি পায় আমরা সেই শুভকামনা করি।
যারা বসুন্ধরা ভিতরে থাকে বা কাছাকাছি থাকে তাদের জন্য এটা একটা একটা খুব ভালো একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদের কাছেই সব কিছু। যে বিশাল, আবার আমি যখন প্রথম এসেছি বিশেষ করে ফ্যামিলি মার্টে ঢুকেছি, তো ঢুকে দেখলাম যে একটা বিশাল একটা চোখ, মানে বিশাল একটা মাঠ, এর মধ্যে যে ওনারা যে সবকিছু এখানে সবকিছুই পাওয়া যায় আসলে, এমন কিছু আমি দেখছি না যে পাওয়া যাচ্ছে না। তো সেই দিক থেকে এটা নিঃসন্দেহে যারা যারা এখানে থাকে তাদের জন্য একটা সুন্দর একটা জায়গা। বসুন্ধরাতে আসলে আগে স্বপ্ন ছিল, স্বপ্ন ভালো আছে, নিঃসন্দেহে স্বপ্ন ভালো। তারপরে family mart এখানে এই যে বিশাল কলেবরে আসছে, এটা নিশ্চয়ই আমাদের জন্য, বাসা বাড়ির জন্য এটা একটা চরম একটা পরিবারের জন্য যথেষ্ট, I think পরিবারের জন্য। এখন বিষয়টা হচ্ছে যে এই বিষয়টা হচ্ছে যে এই কোয়ালিটিটা ধরে রাখার বিষয়, এবং এখানে যেন মানসম্মত জিনিস পাওয়া যায়, এবং এবং যে সমস্ত জিনিস ধরেন এক্সপায়ার হয়ে গেল অথচ সেটা থেকে গেল, এইটা কিন্তু যেন না হয়। আর বিশেষ করে এই যে যেগুলি নাকি খুব ইগুলা, যেমন মাছ মাংস সবজি, মাছ মাংস, এইগুলিতে আসলে এটা ডিপেন্ড করে তো আসলে বিক্রেতার উপরে, সেটা যদি বাই রোটেশন হয়, বাট দেখা গেল যে একটা জিনিস রয়ে গেল, এটা যেন আবার পরবর্তী পরবর্তী দিনে না ইউজ করা হয়, এই জিনিসটা এই জিনিসটা খুব খুব সেন্সিটিভ একটা বিষয়, এই জিনিসটি আমরা মাথায় নেই, আর বাকিগুলোতে আমরা দেখছি।
ভালোই লাগছে, সবকিছু একটা ছাদের নিচে পাচ্ছি, ঘুরে ঘুরে দেখতেছি। আর যেরকম এখন যে ট্যাক্সটা কেটে নিচ্ছে, মানে ট্যাক্স নিচ্ছে না, এটার জন্য আরো ভালো যে বাইরে যে দামে কিনছি এখানে সেম দামে পাচ্ছি, সেটা করলে ভালোই হয়।
হ্যাঁ, এটা অনেক ভালো হয়েছে আমাদের জন্য। আর আমার বাসা যেহেতু পাশে, আমার জন্য একটু বেশি ভালো হয়েছে। আর এরকম অনেক মানে বসুন্ধরার ভিতরে অ্যাকচুয়ালি আমাদের অনেক কিছু কেনার জন্য আসলে অনেক হ্যাসেল ভোগ করতে হয়। মেইনলি একটা ছোট্ট একটা জিনিস কিনতে গেলে আমাদের একশো টাকা রিক্সা ভাড়া খরচ করাই লাগে। সেই ক্ষেত্রে এটা অনেক ভালো উদ্যোগ, আসলে এরকম আরো কিছু হওয়া উচিত। আপন মার্টে আজকে প্রথম আসছি আমি, আজকেই কেবল ঘুরে ঘুরে দেখছি কি আছে। এখন পুরাটা দেখার পরে বলতে পারবো, বাট আমার মনে হচ্ছে সবকিছু আছে।
আমাদের জন্য অবশ্যই ভালো, কারণ আগে তো দেখা গেল আপনার হচ্ছে সুপার শপ ছিল একটা, দেখা গেল আগে যখন mehedi mart ছিল, তারপরে স্বপ্ন হয়েছে, তারপরে এখন এখানে দেওয়াতে দেখা গেলো আমার বাসার জি ব্লক, এখান থেকে দেখা গেলো আমার এক মিনিটও লাগে না। তাহলে আপনার ডি ব্লক গেতে কিন্তু আপনার টাইম লাগে ওইখানে, কিন্তু এখানে আসতে দেখা গেলো একটু টাইমটা কম লাগে। আর সুপার শপের ভ্যাটটা উঠায় দেওয়াতে এটা তার একটু ভালো হয়েছে। দেখা গেলো আগে আপনার ফাইভ পার্সেন্ট ভ্যাট দেওয়া লাগতো, এখন তো আর সেই ভ্যাটটা দেওয়া লাগতেছে না, আপনি এমআরপি প্রাইসে এখান থেকে সবকিছু কিনতে পারতেছেন। এদিক থেকে সবকিছু দেখা গেলো আপনার ফার্মেসিটাও এখানে আছে, আমার দেখা গেলো ওষুধ দরকার হলে এখান থেকে নিতে পারতেছি, আমার দূরে কোথাও যাওয়া লাগতেছে না।
রেসিডেন্সিয়ালের ভিতরে এই একটা মানে সুযোগ সুবিধাটা আসলে ভালো এই দিক থেকে। তাদের কালেকশনগুলো মোটামুটি ভালো থাকে, বিভিন্ন কোয়ালিটির কালেকশন থাকে, যেমন বিভিন্ন আইটেমগুলো বেশি থাকে তাদের। আর এখন স্বপ্নও ভালো, ওই পাশে স্বপ্নতেও ভালো, কিন্তু তাদের আইটেম এখানে আসলে একটু আইটেমটা বেশি পাওয়া যায়। হ্যাঁ, আপন ফ্যামিলি মার্টে আপনার হচ্ছে আইটেমগুলো বেশি থাকে তাদের।
বসুন্ধরার ভিতরে তো এটা একটা সুযোগ সুবিধা আমাদের জন্য ভালো হয়, সিকিউরিটির জন্য যেহেতু অনেক সময় আমাদের বাইরে যাওয়া হয় কম, বসুন্ধরার ভিতরে হইলে আমাদের জন্য ভালো একটা সুযোগ সুবিধা। আর এটা যেমন এই কারণে তো বলছি যে একটা তো সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে মেন গেটে যাওয়াটা সমস্যা আছে। আরেকটা হইলো যে ভিতরে জিনিসটা তাকাতে ফ্যামিলি নিয়ে এসে কিনতে পারতেছে, সবাই নিয়ে এসে একটা জিনিস চুজ করে নিতে পারতেছে, এটা অনেক আমাদের জন্য খুব ভালো হয়েছে। আর একটা হলো দুইটা মার্কেট তিনটা মার্কেট হওয়াতে আরেকটু ভালো হয়েছে যে দেখা কেনা যায় একজনের আরেকটা সম্মান। বসুন্ধরা আমরা তো বাইরে দেশের বাইরে থাকি, দেশের বাইরের লোকের তুলনা করলে এটা কিছুটা সামঞ্জস্য। কারণ হয়েছে কি, একদিক দিয়ে ঢুকবেন আরেক দিক দিয়ে সবকিছু নিয়ে বাইরে হতে পারবেন। এটা দেশের বাইরে যারা বসুন্ধরা বেশ কিছু লোক আছে, বছরে এক দুইবার হইলেও তারা বাইরে যা মার্কেটিং করে, ওই সাইডটায় যদি আপনার বুদ্ধি খাটান তাহলে এটা ঠিক আছে আমাদের জন্য, বসুন্ধরার জন্য পারফেক্ট।